এই বাইকটার মিটার কমানো হয়েছে 1 কিলোমিটার অথবা 10 কিলোমিটার অথবা কমানো হয়েছে, এরকম প্রমাণ যদি বাংলাদেশের কোনো হিরো শোরুম বা কোনো সফটওয়্যার কোম্পানি দিতে পারে, বাইক তো ফেরত নিব, 50,000 টাকা জরিমানা। শুরু করছি বরিশাল সোনার বাংলা মোটরসের অফিসিয়াল ফেসবুক চ্যানেলে একটি লাইভ। যারা আমার চ্যানেলটিতে নূতন তারা দয়া করে ফলো দিয়ে রাখুন, আর যদি কারো কোনো মন্তব্য থাকে কমেন্টে লিখবেন, আমি শুধরাবো। তো আজকের একটা নূতন গাড়ি নিয়ে রিকন্ডিশন বাইক বিক্রি করি, যদিও আমি আমার লাইফে নূতন গাড়ি বিক্রি করি না, কিন্তু 0 কিলোমিটার মাইলেজ, এটা 0 কিলোমিটার মাইলেজ।
0 কিলোমিটার মাইলেজ,
এটা হলো আমাদের এখানে মেলা চলে, সূর্যমণি মেলা বারুইপাড়ায়, সেই মেলায় পাইছে। মঞ্চ থেকে আমরা আবার কিন্তু ভ্যানে তুলে নিয়ে আসছি, না মঞ্চ থেকে ভ্যানে করে নিয়ে আসছি, 0 কিলোমিটার মাইলেজ।
মানে চালানো না, ভ্যানে নিয়ে আসছেন,
এবং যে কিনা কিনবে শোরুম পেপারসটা ব্ল্যাঙ্ক পাবে, তার নামে দিয়ে দেবো। এই যে দেখেন শোরুম পেপার ব্ল্যাঙ্ক, একদম যে নিবে তার নামে দিয়ে দেবো। জায়গা খালি, জায়গা খালি, জায়গা খালি সব, এবং ব্ল্যাঙ্ক, এবং সার্ভিসিং বুক খালি।
সব কিছু ব্ল্যাঙ্ক আছে।
যে নিবে যখন নিবে তখন থেকে তারিখ উল্লেখ করিয়ে দেবো এবং তার নামে বসাই দেবো।
চাবি দুটো দেখি, চাবি দুটো কেমন ফ্রেশ।
এই যে দেখেন 0 কিলোমিটার যে মাইলেজ সেটা দেখেন।
আপনি তো মিটার কমাইতেও পারেন, এটা আসলে হ্যাঁ।
আচ্ছা, এখন একটা কথা আছে, হ্যাঁ এটা একটা সুন্দর একটা প্রশ্ন। এই বাইকটার মিটার কমানো হয়েছে 1 কিলোমিটার অথবা 10 কিলোমিটার অথবা কমানো হয়েছে, এরকম প্রমাণ যদি বাংলাদেশের কোনো হিরো শোরুম বা কোনো সফটওয়্যার কোম্পানি দিতে পারে, বাইক তো ফেরত নিব, 50,000 টাকা জরিমানা দিব। কারণ মেলা থেকে চালাই আনতে হলেও কিলোমিটার ঘুরবে, যার কারণে আমরা কিন্তু 500 টাকা ভ্যান ভাড়া দিছি,
ও আচ্ছা আচ্ছা, ভ্যানে নিয়ে আসছেন।
ভ্যানে নিয়ে আসছি যাতে কিলোমিটার না ঘুরে। এবং এই চাবি দুইটা দেখেন, এই যে দেখেন চাবি, এই দেখেন চাবি, এবং গাড়িটা দেখেন এই যে এখন পর্যন্ত এই যে ঠিক এই যে উপরগুলো পলিগুলো আপনারা এই পাশে আসেন, ইঞ্জিনে দেখেন একদম নতুন।
নতুনের যে পলিগুলো লাগানো,
এই যে দেখেন প্যাকেট।
মানে প্রত্যেকটা যেখানে স্টিকারগুলো থাকে।
এই বাইকটা যদি নতুন কিনতে যান আপনার লাগবে 2,08,000 টাকা, 8,000 টাকা।
2,08,000 টাকা নতুন দাম,
সেই বাইকটা আপনারা পাচ্ছেন অনলি ফর 1,68,000 টাকা,
মাত্র 1,68,000 টাকা।
1,68,000 টাকা। That means প্রায় 40,000 টাকা, প্রায় হ্যাঁ 50,000 টাকা কমে পাচ্ছেন, প্রায় 40,000, অনেক টাকা লেস পাচ্ছে।
তো অনেক টাকা লেস পাচ্ছে কিন্তু সে।
আপনার যে নিবেন সৌভাগ্যবান ব্যক্তি যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। 0 কিলোমিটার মাইলেজ, একদম প্যাকেট। যারা কিনা নতুন বাইক কিনবেন তাদের জন্য এই যে দেখেন সামনেটা, এটা কিন্তু এবিএস, আবার এটা কিন্তু এবিএস, আপনার 150 R Hunk double disc ABS, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন।
double disc,
শোরুম পেপারস আপনাদের নামে দিয়ে দেবো, সার্ভিসিং বুক আপনাদের নামে দিয়ে দেবো। যেদিনকে থেকে আপনার স্টার্ট করবেন সেদিনকে থেকে কিলোমিটার কাউন্ট হবে। 0 kilometre mileage, only for 1,68,000 টাকা ফিক্সড প্রাইস।
আরও তো কিছু গাড়ি আছে, একটু ডিটেলসটা যদি বলতেন একটু।
আরও অনেক বাইক আছে, আপনারা যেমন এই অন টেস্ট বেশ কিছু বাইক আছে, আপনারা এগুলা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পাবেন। এবং পর্যায়ক্রমে আমরা এরকম সোনার বাংলা মোটরসের প্রতিদিনের আপডেট লাইভের মাধ্যমে আমরা দেবো। এই দেখেন আরেকটা বাইক আছে একদম অথেন্টিক, মাত্র 1000 কিলোমিটার চলছে, সিরিজের এক্সট্রিম, 1 মাস বয়স, অন টেস্ট অবস্থায় আছে। বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। এই বাইকটা নিলেও যে নিবেন তার নামে শোরুম পেপার দিয়ে দেবো, ব্ল্যাঙ্ক ব্ল্যাঙ্ক আছে, যে নিবেন তার নামে শোরুম পেপার দিয়ে দেবো।
এটা ব্ল্যাঙ্ক আছে,
এই খরচের মধ্যে 1,58,000 টাকা পড়বে, অন টেস্ট অবস্থায় আছে। এরপরে আছে আরো, এই দেখেন ব্যাংক ড্রাফট করা অবস্থায় পাবেন মেট্রো ইএস, এটা কিন্তু ব্যাংক ড্রাফট করা, 2022-23 model, self start, alloy ring, on test, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। এই বাইকটা যদি নেন তাহলে আপনাদের জন্য রাখা যাবে অনলি ফর 62,000 টাকা ফিক্সড প্রাইস, ব্যাংক ড্রাফট করা, একদম ফ্রেশ গাড়ি, ব্যাংক ড্রাফট করা।
গাড়িটা তো ফ্রেশ একদম।
এরপরে আসেন অন টেস্টের অনেক বাইক আছে, নাম্বার করা আছে। তো আপনারা দর্শক যোগাযোগ রাখবেন, সোনার বাংলা মোটরসের পাশে থাকবেন, সহযোগিতা করবেন। আপনাদের জন্য আমরা সবসময় আপনাদের দোরগোড়ায়। আর যারা দেখতেছেন যদি সাউন্ড শুনতে সাউন্ড ঠিকভাবে শোনা যাচ্ছে কিনা একটু জানাইলে মনে হয় উপকৃত হইতাম। আমরা কিন্তু ফেসবুক বলেন, ইউটিউব বলেন, এখানে কিন্তু আমরা কেউ প্রফেশনাল না, আমরা কিন্তু সম্পূর্ণ আনাড়ি এবং আমরা প্রফেশনাল ইউটিউবারের মতন আমরা পারি না, আমরা আমাদের মতো করে করি। তারপরও কিন্তু আমি ইউটিউবে টাকা পাইছি, এজন্য কিন্তু আপনাদের প্রতি আমি কৃতজ্ঞ, কারণ আমার ইউটিউব চ্যানেল সোনার বাংলা মোটরসে, SB মোটরসে আমি কিন্তু টাকা পাইছি। তারপরে আছে এই পাশে আসে দেখেন নাম্বার করা বাইক আছে। আবার এই দেখেন একটা বাইক আছে, এই একটা বাইক আছে একদম প্যাকেট, এটার বয়স হলো 1 মাস। দর্শক এই আজকে আর নয়, এই পর্যন্তই। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সোনার বাংলা মোটরসের পাশে থাকবেন এই প্রত্যয়। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।